বলো আমি আমার বাবার হত্যার বিচার চাই। বলো, কান্না করো না, বলো। বাবার কথা কইলেই কান্দে।
বলো মা, মা, মা একটু বলো।
কারণ আমি দূর থেকেই বুঝছি সেটা আমার বাবা। কারণ আমি আমার মারে কি সান্ত্বনা দিব ভাই, আমি কিচ্ছু বলতে পারতাছি না ভাই। আমার বাবা ছাত্র আন্দোলনে গিয়েছিল, আমাকে তখন ফোন দিছিল, আমি ফোন ধরছি, আমার বাবা বলতেছে তুমি বাসায় চলে যাও, আমি ছাত্র সমাবেশে যাইতেছি, আমাদের কদমতলি মোচরে জিঞ্জিরা।
20 তারিখের দিন সকাল 10টা বাজে বাসার থেকে বাইরে এসে বলছে আমি কদমতলি ছাত্র আন্দোলনে যাই। আলা এমনি যায় মাঝে মাঝে দুইবার তিনবার আইসা আইসা বাসায় গেছে, তো বদিন আইসা আর বাসায় যায় নাই। আমরা খোঁজ করছি কোথাও, অনেক জায়গায় খুঁজছি পাই নাই। ওনার মোবাইলটা বন্ধ ছিল। আলা আমরা রাইতো খুঁজছি কোথাও পাই নাই। আলা আমরা সকালবেলা থানায় গেছি, থানায় যায় বলছি যে আমার হাজবেন্ডে পাই না। থানায় বলছে আপনি কিসের জন্য আইছেন? আমি বলছি আমি জিডি করতে আইছি। কয় কিসের জন্য? আমি বলছি আমার হাজবেন্ডে খুঁজা পাই না, এই কারণে আমি জিডি করতে আইছি। কয় ফোন দিছেন? আমি হ্যাঁ ফোন দিছি, ওনার মোবাইল বন্ধ, ফোন ওনারে পাই নাই। আলা বলছে তো এক কাজ করেন, আমরা সকালে একটা লাশ পাইছি, মিটফোর্ডের মর্গেসে লেখা আছে, আপনি ওইখানে যেয়ে দেখেন, যদি আপনার হয়তো তো হইল, আর না হইলে আইসেন আমরা জিটি লিখবো। আলা এই কথাই বলছে। আলা আমরা ওইখানে যাই ঠিকই পাইছি মিটফোর্ডে পড়া। আমার স্বামীর হত্যার বিচার চাই আমি, সরকার আমার স্বামীর হত্যার বিচার চাই। আমি এখন আমার তিনটা সন্তান নিয়ে আমি এখন কোথায় যাব? এখন সরকারের উপরে দাবি, আমি এখন একটা মা, তার বাবা তো মরেই গেছে, এখন আমি তো ওই তিনটা সন্তান নিয়ে কিভাবে চলবো? এই সন্তানটা তো আমার অনেক ছোট, কিছুই বলতে পারে না। এখন ওই কি করবে? আমি এখন কই যাব, কই যায় দাঁড়াবো? আমার তো কোনো উপায়ই নাই। এ কারণে আমি আইছি সরকারের কাছে বলতে যে আমার কিছু একটা উপায় করুক, আমি কিভাবে চলবো বাচ্চা কাচ্চা নিয়ে। উনি পেশায় একটা ব্যবসায়ী ছিল, ছোটখাটো ব্যবসা করতো। এলাই গ্যাঞ্জামে ব্যবসা বন্ধ হয়ে গেছে। এলাই মাঝে মাঝে এখানে ওখানে মানে আন্দোলনে যাইতো, ঘুরতো, ওদিন যাই আর বাসায় ফিরে নাই। তোমার বাবারে মনে পড়ে?
কি বলতে
বলো আমি বাবারে মিস করি। কও,
কও কও, কথা বলো, বাবারে দেখি না, বাবারে পাই না, কও খাইতে পারি না কিছু, কও।
বলো বলো, এই ফাইন ধরো।
বলো আমি আমার বাবার হত্যার বিচার চাই। বলো, কান্না করো না, বলো। বাবার কথা কইলেই কান্দে।
বলো মা, মা, মা একটু বলো। মেয়ে চোখে পানি। কি বলতে চাও বাবার উদ্দেশ্যে, কি বলতে চাও? এই যে তোমার বাবা
বলো।
একটু উঁচা করো, ফেসটা উঁচা করো।
মুখটা একটু উঁচা করো, উঁচা করো।
কি বলবা একটু কিছু বলো,
বলো, বলো, জোরে বলো, শুনে নাই।
একটু উঁচা করো,
বলো যে আমি আমার বাবার বিচার চাই। বলো, বলো,
একটু উঁচা করো, ফেসটা উঁচা করো।
বলো।
পারে না, কইতে পারে না।
আচ্ছা, আমরা একটু তার ছেলে
আমার বাবা ছাত্র আন্দোলনে গিয়েছিল, আমাকে তখন ফোন দিছিল। আমি ফোন ধরছি, আমার বাবা বলতেছে তুমি বাসায় চলে যাও, আমি ছাত্র সমাবেশে যাইতেছি আমাদের কদমতলি মোচরে জিঞ্জিরা। সেখানে যাওয়ার পরে বাবা গেছে, যাওয়ার পরে আমি বাসায় ছিলাম। বাসায় যাওয়ার পরে সন্ধ্যার পরে দেখি বাবা আর ফিরে আসে না বাসায়। পরে বের হলাম, ফ্রেন্ডদেরকে নিয়ে খোঁজাখুঁজি করলাম, তারপর বাবাকে আর ফিরে পাইনি। সারা রাত গেল, রাতেও খুঁজলাম, কারফিউ দিয়ে দিল তারা, পরে আর বাবাকে খুঁজে পাই নাই। তারপর সকালবেলা থানায় গেলাম, আমাদের এখানে মডেল থানা আছে কেরানীগঞ্জ। সেখানে যাওয়ার পরে হচ্ছে গিয়া বলতাছে তারা নাকি জিডি করতে পারবে না, তাদের ইন্টারনেট সমস্যা, নেট বন্ধ। তারা বলতাছে, কয় কি করতো তিনি? বললাম আমার বাবা ব্যবসা করতো, প্লাস পাশাপাশি অটো রিক্সাও চালাতো। কয় অটো রিক্সা চালাতো, কোথায় গেছিলো? আমি কই গেছিলো, এখন তো আমি আমার বাবাকে পাইতাছি না, তাদেরকে বলছি এভাবে। কয় তাহলে আপনার মিটফোর্ড হাসপাতালে যেয়ে দেখেন একটা লাশ পড়ে রয়েছে এখানে। সেখানে যাওয়ার পরে আমার বাবা দেখি শুয়ে রয়েছে। কারণ আমি তো ভাই একটা ছেলে ভাই, কারণ আমি দূর থেকেই বুঝছি সেটা আমার বাবা। কারণ আমি আমার মারে কি সান্ত্বনা দিব ভাই, আমি কিচ্ছু বলতে পারতাছি না ভাই। আমিও একজন স্টুডেন্ট, বাসার হাল ধরার জন্য বাবার সাথে বাবা দেখি একলা চাকরি করে ভাই, ফ্যামিলি চলে না। তারপরে আমিও চাকরি করলাম, পড়াশোনা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে চাকরি করি, বাবা যা কামাই করতো তা দিয়ে মনে করেন সংসারে খাবারটা জুটতো, আর আমার যে টাকাটা সেটা দিয়ে মনে করেন ঘর ভাড়াটা দেওয়া যেত। এখন বাবা নাই ভাই, কি করবো আমি এখন? আমার যে বেতন, আমার বেতন দিয়েও মনে করেন আমি কোনো ওয়ে পাইতাছি না ভাই। আর আমার বাবা ছাত্র আন্দোলনে গিয়েছিল, আমিও গেছিলাম। সেক্ষেত্রে মনে করেন এখন দেখি আমি ফিরে আসলাম, আমার বাবা আমাকে ফিরে আনলো, বাট আমার বাবা নিজে ফিরলো না। এখন আমি সরকারের কাছে বলতে চাই, আমার বাবার যে হত্যা করা হয়েছে আমার বাবাকে, এটার বিচার চাই আমি সরকারের কাছে। জি, নতুন সরকারকে বলতে চাই আমার বাবার যেন এই বিচারটা হয়। আমার বাবাকে কারা মারছে, এই আন্দোলনে গিয়ে যাওয়ার পরে কারা মারলো আমার বাবাকে, আমি সরকারের কাছে এটাই বলতে চাই।